আপনার ছেলে আমাকে আপনার ছেলে আমাকে আজে বাজে কথা বলে মা, আজে বাজে ইশারা ইঙ্গিত দেয়, খারাপ ছেলেদের মতো ইঙ্গিত দেয় আমাকে। আমি কাউকে বলতে পারি না লজ্জায়, আমার এই জন্য মন খারাপ থাকে। আর সেই দিন না আমাকে।
থাক মা, আর আর বলতে হবে না, আমি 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 বুঝে ফেলেছি মা, আমার আর কিচ্ছু বলতে হবে না।
কি হবে, নাচতে পারছো? দেখি
বোমা, তুমি একটু তোমার রুমে যাও তো, একটু রেস্ট করো, যাও। আমি তোমার নাস্তা ওখানে নিয়ে আসছি।
ওর আবার কি হয়েছে?
ওর কিছু হয় নাই, তোর হয়েছে।
আমার কি হয়েছে?
তুই নিজেকে জমিদার ভাবছিস, নবাবপুত্র ভাবছিস, ভাবছিস তোর অনেক কিছু পাওয়ার আছে। তোদের ফ্যামিলিতে তো এরকম কেউ ছিল না, এরকম কোনো রেওয়াজই নাই, কোনো ইতিহাস নাই। তুই মানে আমার ছেলে, ছি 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 ছি, এটা ভাবতেই তো আমার লজ্জা লাগে।
আমি কি এরকম, আমি কি করছি? মানে তুমি বলবে আমি কি করছি?
তুই বৌমাকে বাজে ইঙ্গিত দিয়েছিস, মানে যৌতুক চেয়েছিস, বাজে আকার ইঙ্গিতে যৌতুক চেয়েছিস, সোজা কথা।
আমি চাইছি?
হ্যাঁ তুই,
এটা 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 তোমাকে বলছে কি? সূচি বলছে তোমাকে?
হ্যাঁ এখন নামটা বলবো, তারপর আপনি যায় বৌমার সঙ্গে ঝগড়াঝাটি করবেন না। এই টাকা পয়সা কি আমাদের কম আছে? আল্লাহ তাআলা কম দিছে?
আমি তো কিছু করি না এরকম।
তুই বাজে ইঙ্গিত দেস নাই? বল, তুই দেস নাই? আমার চোখের দিকে তাকায় বল, বাজে ইঙ্গিত দেস নাই?
দিছি, কিন্তু ওইটা তো যৌতুক নিয়ে না।
সে কি নিয়ে? এরোপ্লেন, জাহাজ, গাড়ি, ফ্রিজ, বাড়ি, এইসব চাইছো?
না, কিচ্ছু নিয়ে না। আমি কিছু চাইনি, আমি কিছু চাইব না, আমি গেলাম।
খবরদার আর কিছু বলবি না। নাস্তা খা, আর যদি কখনো শুনি। এই বৌমা আসো তো,
না লাগবে না, ঠিক আছে, আর কখনো শুনবা না, আর কোনোদিন কিচ্ছু।
কোনো বাজে ইঙ্গিত দিবি না।
হ্যাঁ ঠিক আছে, দিব না আমি। রাস্তা আমি রাস্তায় খাবো।